পাক পবিত্র হয়ে নিলাম কারণ আজকের পুরো ভিডিওতে গোলাম ময়লা রনিকে ল্যাংটা করিয়া লুঙ্গি উদাম করিয়া পাও করে দিকে দুই দিকে দুইটারে বাইন্দা তারপর ওই ফাঁকের মধ্যে কাঁচামরিচ ঢুকানো হইবে ও কালকে ওর ফেসবুকে যা করেছে এটা ওর মতো তো চোর চোত বা সংসদ সংসদে ঢুকছিল ওই সংসদ সদস্য বহু পরের কথা একজন সর্বোচ্চ লেভেলের কোন মূর্খ মানুষ ওর মতো এই ভাষায় একজনের মাকে নিয়ে এই ধরনের কথা বলতে পারে না সে নারী ছবি দিয়ে বলেছে ওই মহিলা নাকি আমার মা এবং যা মনে চায় তাই লিখেছে খুব জঘন্য ভাষায় সেগুলো এখানে রিপিট করলাম না খুঁজে দেখলাম সেই মহিলা হচ্ছে কি আপনার পাকিস্তানি এক মডেল ব্রিটিশ পাকিস্তানি মডেল সে তো সমস্যা নেই সে আমার মায়ের ছবিও যদি সে পাইত তো সমস্যা নেই দিয়া যদি তার আমার মাকে নিয়ে তার যদি কোনো অবজারভেশন থাকে খারাপ কিছু থাকে তাহলে ই করত তো এদের ভেতরে একটা ই আছে আগের অনুষ্ঠানে যখন আমি করলাম করার পরে সে বলল যে আমি তার নাম বিকৃত করেছি এই জন্য সে কোনো প্রশ্নের জবাব সে তার সারা জীবন যে চুরি বাটপারি যা যা করেছে এলাকার লোকজন তার বিরুদ্ধে যা অভিযোগ করেছে কোনো কিছু জবাব না দিয়ে সে বললো যে তার নানা না দাদা সে হইল তারা কালামিয়া হইছে গিয়ে তার নাম রেখেছে গোলাম মাললা আমি সেটাকে গোলাম ময়লা বলেছি নাম বিকৃত করেছি খুব অন্যায় করেছি এই জন্য আল্লাহর কাছে সে বিচার দিয়েছিল। মনে আছে নিশ্চয়ই আপনাদের তো আমি তো তোর নাম বিকৃত করিনি মুরনী আমি তোর নাম পাল্টে দিয়েছি তুই গোলাম মাওলানা মাওলার গোলাম তুই হইতে পারিস না তুই ময়লার গোলাম শয়তানের বদমাইশের হাসিনার গোলাম এই যে এখন আবার দেখছিস না একবার তুই জামাতে একবার বিএনপিতে একবার আওয়ামী লীগে একবার এইটাতে ওইটাতে গিয়া শেষে আবার আওয়ামী লীগে ফিরে আসছিস এখন কেউ ধরে লাগায় না এখন তুই আওয়ামী লীগে এসে আবার মন মারা দিচ্ছিস যাই হোক এখন এই লোক হঠাৎ করে এইরকম একটা পোস্ট করলো তো আমি আপনাদেরকে বলেছি যে সে আমার আমাকে নিয়ে যা বলেছে আমার আমি ব্যক্তিগত কোনো ইয়ে নিতে আমার একদম সমস্যা না আমার আমি ব্যক্তিগত নেওয়ার জন্য এবং আমি কিছু কিছু মানুষের ব্যক্তিগত উল্লঙ্গ করার জন্য রেডি সেগুলো কারা ধরেন যাদের ভারত কানেকশন থাকবে আওয়ামী লীগ কানেকশন ওদের ক্ষেত্রে আমার এথিক্স মেথিক্স কিছু কাজ করবে না তো যেখানে পাবো না একটা আমার বিএনপির স্থায়ী কমিটির অন্তত চার পাঁচ জনের জিনিস আছে ছাড়ি নেই ছাড়ি না কেন বলদ সব শেষ নোয়াখালী এক বিএনপি নেতা ইদানিং তিনি একটু ডাউনে আছেন এক সময় খুব বড় নেতা ছিল সময় খুব বড় ধরনের আলোচনা ছিল তারে নিয়ে আর বেশি বললাম না তার একটা জিনিস এসছে আমার কাছে তো এরকম অনেকের আছে কিছু বলি না বাট ফুখরের পাইলে কিন্তু দিয়ে দেবো সালাব্দির পাইলে দিয়ে দিবো কেন জানেন কারণ হলো ইন্ডিয়ান চর সো আমার ইন্ডিয়া আওয়ামী লীগের কানেকশন থাকতেও অন্যদের ব্যাপারই না অনেকের আছে এগুলো আমি দেই না এগুলো দেওয়ার এখন বয়স হয়েছে যে দেখছি যে না মাথার চুল মুল সব কিছু কিন্তু মানে আমার কিন্তু নব্বই পার্সেন্ট চুল পাকা এতদিন মেঁদি টেন্দি দিয়া তারপরে একটু খালা টালা করে রাখতাম কালো রঙ করা তো আর হারাম তো এখন ওই রঙ করি না পুরো সাদা করে ফেলছে এখন বয়স হচ্ছে একটু তো ঠান্ডা হওয়া দরকার তো হিসাব করে এই করতে একদম জীবনের আল্লাহ যদি বাঁচায় রাখে আশি বছর যদি আল্লাহ একদম চুলদারি গোপ সব পাকা চামড়া টান আপনারা অনেকের ক্ষেত্রে করে রাখি তো আজকে জানিনা আলাপ করতে এসে তার ব্যাপারটা আপনি তার আগে একটু পরীক্ষা করে নি ওর ওর জিনিসে মেশিনে শক্তি আছে কিনা এটা ওর মুখ থেকে শুনে আসি আগে চলে

ঠিক আছে আর তোমরা ঢাকাতে কথা ঢাকাতে আসছে কেন জেসিকা জেসিকা আসছে না আমরা সবাই আসছি আচ্ছা কি আসলে তুমি তো জানো সবকিছু আমার আসলে পিঠ দালে ঠেকে গেছে বুঝছো এখন এখন কি করব বলো না তোমার এখানে ভেবেছিলাম যে তুমি আমাদের জন্য একটা কিছু করবা না না করা সম্ভব না

আমি আচ্ছা তুমি আমাকে যখন এটা বলেছো একটু মনে করে দেখো তো। আমি তোমার প্রত্যেকটা কথা শুনিয়েছি। তুমি যখন আমাকে বলেছ যে জিটা অঙ্ক চলে যাচ্ছি। না চলে যাও যখন বলেছো ফোন দিও না ফোন দিই নাই। টেক্সট দিও না টেক্সট দি নাই। স্টিল নাও আমি তোমার ওয়াইড আমি কি আমার হাজবেন্ডের থেকে এইটুকু আশা করতে পারি না যে সে আমার সাথে একটু সহযোগিতা করবে আচ্ছা দেখো কথা মতো আমি তালাকটা উদ্যোগ করছি শুধুমাত্র তোমার সামাজিক তোমার নিজের প্রয়োজনে কিন্তু তুমি এই সম্মপরে ক্লেম যদি করো আমি একদম তোমার সাথে এখন দেখো অনলাইন থেকে আমি ক্লেম করছি না তুমি বুঝিসেন না তুমি বারবার বলছ আমি অমুক আমি অমুক আমি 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 এই জিনিসটা তো অনেক আগেই শেষ হয়ে গেছে আমি তোমার خاطر দয়া করতেছি সাহায্য করতেছি টাকা দিয়ে এবং আমার নামটা ব্যবহার করার সুযোগ তোমাকে

আমার কথাতে তুমি কোনো কিছু সারা নাই তুমি তোমার কথাতে তুমি কোনো কিছু সারা নাই তুমি তোমার করছো এবং আমাকে যতটুকু ব্যবহার করার ততটুকু তুমি ব্যবহার করছো তুমি আবার আমার আমি তোমার সাথে সরল যে আমি অন্তর থেকে চেষ্টা করছি তোমাকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য সাহায্য করার জন্য আশ্রয় দেওয়ার জন্য এবং এটাকে অ্যাভেল করার জন্য যে ধরনের মেন্টাল অনেস্টি দরকার কর্ম দরকার সেটা তুমি আল্লাহ তুমি জানে আর তোমার আল্লাহ জানে ওই জায়গাতে এমন কোন খুদ হয়েছে যে ওখান থেকে বরকত আল্লাহ উঠে নিয়ে গেছে আমি তো আমি তো সবকিছু জিনিস সবকিছুর এগেনস্ট আমি ঘুরে দলাইছিলাম আমি সবকিছু ম্যানেজ করে নিয়ে আমি ওখান থেকে তুমি রনুকে অরুণাপল্লীতে নিয়ে গেছি একটা ম্যাটার অফ যোগ বাংলাদেশের এক কোটি মানুষের মধ্যে কেউ এই কাজ করতে পারবে না কেউ পারবে না বাট আমি এই কাজটা করেছিলাম যে জিনিসগুলো সেগুলো গিয়ে ওখানে নেওয়ার পরে ওখানে নেয়ার পরে আমার এখন ফুল পাওয়ার আছে পুরা শক্তি আছে আমি জোর করে তোমাকে এই কাজ করছি আমি তোমাকে ঘর বানাইছি কথা তুমি আমার সাথেও সংসার করেছো আপুর সাথেও সংসার করেছো তোমার কি মনে হয় যে আমি এই কথাগুলো বলবো নাকি বলো শুধু আমাকে ছাদে নিয়ে গিয়ে বলছে যে তোমাকে একটা কথা জিজ্ঞেস আমি যখন উনি তোমার কথা বলার দরকার ছিল না থাপ কথা বলা দরকার ছিল না আমি তো চুপ করেই ছিলাম উনি আমাকে বলছে বলো বলো না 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 এই জিনিসগুলো সে যখন বলছে যে আমি তোমাকে বারবার বলছি যে আমার এই টোটাল ফিজিক্যাল ফিটনেস টা চলে গেছে এইটা একটা বিশেষ অবস্থাতে হয়েছে এটা তোমার সাথে থাকবে না কদিন পরে আর তুমি সেই জিনিসটাতে সে যখন বলছে যে তার তো কিছু নাই তুমি এই জিনিসটা হয়েছে কেন আমি তাকে বলছি সে অত্যন্ত মেধাবী খুব চালাক আপনি দেখে বোঝা যায় না বোকা শোকা কিন্তু যখন তুমি বন্ধু হিসাবে তাকে পাবা মনে হবে বোকা কিন্তু যখন প্রতিদ্বন্দ্বী হিসাবে তুমি তার সাথে ফাইট করবা তুমি এক সেকেন্ড তার সাথে টিকতে পারবা না এই কথাগুলো তোমাকে বলছি বলার পরে ছেলেমেয়েদের সাথে কথা বলে সব জেনে গেছে তোমার সাথে কথা বলার সাথে সাথেই সে বলছে যে তার কোনো পাওয়ার নাই হ্যাঁ পাওয়ার নাই সে বলছে পাওয়ার নাই মানে ফুল পাওয়ার আছে না কসম আমি এভাবে বলি নাই আমাকে বলছে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি তোমার ওর তো কিছু নাই না আমি বলি কি ওর কিছু নাই মানে বলে কি তোমাদের মধ্যে আমি বলি কি না আছে তো এটাই বললাম

ঠান্ডা হয় এখন কি দিয়া ঠান্ডায় আমি জানি না ওই যেমন ধরেন ওর মা আছে বলবো মারে নিয়ে বলির আমি তাই মাফ করে দিলাম কিছুটা বললো তোর মার ছবি আছে যে এটা তোর মা দেখ যা বল এবার মানুষ এটা তোর মা কি না তুই আমার মারে খুঁজে পাইস না আমি তোর মারে খুঁজে পাইছো আর তোর মারে নিয়ে তোর মার ভিতরে পাইব ডুবাইতে আর ডুবাইলাম না মাফ করে দিলাম মা তো এই জন্য তুই আমার মৃত্যু মারে ছাড়িস নি তো ওর বউরে ওর বউ হয়তো বেগুন টেগুন দিয়া ই তো করতে হবে বা এটা শাড়ির চাহিদা কিছু করার নয় ঠান্ডা হয় যেভাবেও আর ওরে ও যা অন্য মহিলাদের সাথে যে কোকাম করে দ্বিতীয় স্ত্রী বলছিল যে আমার যে মেশিন ঠিক আছে এটা কিন্তু তুমি বড় বউরে বলবা না ছোট বউ তো বড় বৌরে বলে দিছে যে না আমার মেশিন ঠিক আছে শুনেন আরেকবার শোনেন তাহলে বুঝবেন তোমার সাথে কথা বলার সাথে সাথে সে বলছে যে তার কোনো পাওয়ার নাই হ্যাঁ সে বলছে পাওয়ার নাই মানে ফুল পাওয়ার আছে না কসম আমি এভাবে বলি নাই আমাকে বলছে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি তোমার ওর তো কিছু নাই না আমি বলি কি ওর কিছু নাই মানে বলো কি তোমাদের মধ্যে আমি বলি কি না আছে তো এটাই বললাম আচ্ছা এবার মূল আলোচনায় আসি হ্যাঁ আরো জিনিস আছে বলে আপনারা জানবেন আমি ও যেমন প্রমাণ প্রমাণ ছাড়া এই প্রশ্ন আমি তো প্রমাণ ছাড়াবো না আমরা কালকে বসে যে তোর ঘরে ঢুকে তোর মা তোর মেয়ের তোর বউরে তারপরে ই করে আসবো তো ঢুকছিলাম তোর মার কাছে ঢুকছিলাম তোর বউর কাছে তোর মেয়ের কাছে ঢুকছিলাম এই বলি আনছ তুই যা তুই আমার এ নিয়ে বার কর তোর চ্যালেঞ্জ করলাম রনি তোকে চ্যালেঞ্জ করলাম যা এই পৃথিবীর সব সুন্দরী মেয়ে মানুষে একসাথ করে আয় না তারপরে ইলিয়াসের পিছনে লাগা এই পৃথিবীর সব টাকা পয়সা স্বর্ণ যা যা আছে সবাই না ইলিয়াসে এই করে ভাই আপনারা এত টাকা ঘুষ দিলাম আমার একটা চাকরি নেওয়াই দেন ভাই এত টাকা ঘুষ দিলাম আমার বাঁচা দেন আমার টাকা দেওয়া বাঁচবেও না আমার টাকা দেওয়া আমি তোরে না এটা মনে রাখিস আমি যেহেতু ধরি টাকা দেওয়া বাঁচবে না অনেক মানুষজনের কাছে শুনি আমার নাম করে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা পয়সা ভাই দইরা পুলিশে দেওয়া তারপরে আমার খবর দিবেন আমার ভয় দেখাইলে আপনি টাকা দিয়ে দিলে তাহলে আমার লাভ হইল কি টাকা বেশি হয়ে গেলে বাংলাদেশ অফিসে যাই দিয়ে আসেন আমরা ডোনেশন ডোনেশন নিয়ে ওখানে যাই দিয়ে আসেন যাই হোক কিনতে পারবি না তুই আমার না সারাদিন চেষ্টা কর দেখেন ও কালকের পোস্টে ওরা সুশীল এই সুশীলদের একটা ই আছে ব্যক্তি আক্রমণ করা যাবে না আরে বাবা ব্যক্তি আক্রমণ করা যাবে না বললাম মালারণি তুই এই যে জামাতের লোকগুলো রে একদম জাস্ট মেরে ফেললো কোনো কারণ ছাড়া তারা নাকি পাকিস্তানের মিলিটারির কাছে যায় আওয়ামী লীগের লোকজনের মাদেরকে আর বৌদের মেয়েদেরকে নিয়ে প্রোটেকশন ছাড়া প্রোডাকশন দিয়েছে তারপরে এখন আওয়ামী লীগ যুবলীগ বের হয়েছে এগুলি তো তোরা যেগুলি বলিস তোরা যে পাকিস্তানি পিচ এটা যে দাবি করিস তো এটা সত্যি কথা মন্তি রহমান নিজামি তোদের মাদেরকে নিয়ে পাকিস্তানিদের সাথে লাগিয়েছে এটা সত্যি কথা এটা ব্যক্তি আক্রমণ না আমার এ নিয়ে তুই যে কাজগুলি করলি মনে কর সত্যি সব এটা ব্যক্তি আক্রমণ না তুমি বলি তোর নাম গোলাম ময়লা রানি রনি রেখেছি আমি তোর নাম হচ্ছে গোলাম মাওলা রনি তোর চাকালা মিয়া তোর দাদা তোর নাম রাখছে আমি তোর নাম বিকৃত করি তুই আমার নাম বিকৃত করেছিস আমার ওই না কি যেন লিখে তারপরে ই করছিস আমি কেয়ার করি না এরকম বহুত কিছু সহ্য করা এটা শর্ট জার্নি না আগে লং জার্নি এটা সেই দুই হাজার আঠারো সাল থেকে সোশ্যাল মিডিয়াতে আছি আল্লাহর রহমতের টিকে আছে সম্মান দেয়ার মালিক আল্লাহ নেয়ার মালিক আল্লাহ তো তোর বললাম তোর যত তোর যা যা আছে সারা বাংলাদেশে সব ডিজিএফআ গোয়েন্দা সংস্থা সবাই লাগাই দে